ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে মুসলমানগণরা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢোকো। আজ আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে আল্লাহ তাআলা কেন ঢুকতে বললেন? ইসলামের সমস্ত কিছু আমাদের মেনে চলা দরকার। ইসলাম যেটা বলছে সেটা মেনে চলা দরকার। আমার হাত যেন মুসলমান বানাইতে হবে, আমার পাকে মুসলমান বানাইতে হবে, আমার মুখকে মুসলমান বানাইতে হবে, আমার চক্ষুকে মুসলমান বানাইতে হবে, আমার সব কিছুকে যখন মুসলমান বানাইতে পারবো তখনই হব মুসলমান। এই কথাই আল্লাহ তাআলা বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফফা, তুমি পরিপূর্ণ মুসলমানের মধ্যে কি হও, দাখিল হও। কোরআনে কারীমের মহব্বত আর ভালোবাসতে হবে, কোরআনে কারীম ওয়ালাদেরকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আজ আমরা দুনিয়ার মধ্যে এমন হয়ে গেছি, কোরআন তো পড়তে পারি না, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখা ছিন্ন করে দিয়েছি। কি করছি? কোরআন ওয়ালাদের সঙ্গে আজ ভালোবাসা নাই, মহব্বত নাই। আর আমি মুখে চড়া দাবি করি আমি মুসলমান, আমি ইমানদার, ইমানদার আর মুসলমান বলে দাবি করি, অথচ দেখা যাচ্ছে আমার কাজে কর্মে সবই দেখা যাচ্ছে উল্টা। কোরআনে কারীম যদি বলা হয় চাচা যান সূরা ফাতিহা তেলাওয়াত করেন, চাচা এমন ভাবে ফাতিহা সূরা তেলাওয়াত করবে তার কত জায়গায় ভুল যাবে তার ঠিক ঠিকানা নাই। চাচা সূরা আলাম তারা পড়েন তো কেমন পারেন? পারি না। সূরা ফিল পারি না, সূরা কুরাইশ পারি না, একটাও পারি না। প্রত্যেকটা মুসলমানের জন্য দরকার কমসে কম নামাজে যতটুকু কিরাত লাগে সহি করে শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য এটা কি ফরজ? এটা কি ফরজ? ফরজে আইন, ফরজে কিফায়া না, ফরজে আইন। আজ আমরা মুসলমান বলে দাবি করি, কালিমাটা সহি করে পড়তে পারি না, আজ আমরা মুসলমান। সূরাটা সহি করে পড়তে পারি না, আজ আমরা মুসলমান। সূরা ফিলটা সহি করে পড়তে পারি না, আজ আমরা মুসলমান। কিছুই যদি না পারি তাহলে কিসের মুসলমান? শুধু মুখে মুখে বললাম আমি মুসলমান মুসলমান, ওই মুসলমানিত্ব আমাদের আর কোনো লাভ হবে না। বাস্তব মুসলমান হইতে হবে। আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে মুসলমানগণরা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢোকো। আজ আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে আল্লাহ তাআলা কেন ঢুকতে বললেন? ইসলামের সমস্ত কিছু আমাদের মেনে চলা দরকার। ইসলাম যেটা বলছে সেটা মেনে চলা দরকার। আমার হাত যেন মুসলমান বানাইতে হবে, আমার পাকে মুসলমান বানাইতে হবে, আমার মুখকে মুসলমান বানাইতে হবে, আমার চক্ষুকে মুসলমান বানাইতে হবে, আমার সব কিছুকে যখন মুসলমান বানাইতে পারবো তখনই হব মুসলমান। এই কথাই আল্লাহ তাআলা বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি পরিপূর্ণ মুসলমানের মধ্যে কি হও, দাখিল হও। আজ আমরা সকলেই বলি হুজুর আমরা তো মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলেই কি মুসলমান? মুসলমান, কিন্তু ওই খাঁটি মুসলমান হতে পারি নাই, খাঁটি মুমিন হতে পারি নাই। এই ইমানে আমাকে কতটুকু পার করবে? আমরা প্রতিদিন রাতের বেলা শোয়ার সময় একটু ফিকির করি, চিন্তা করি, হায় আমি মুসলমান, আজ আমরা কয়টা ভালো কাজ করছি, কয়টা খারাপ কাজ করছি, কয়টা নেকের কাজ করছি, কয়টা বদের কাজ করছি, আমি একটু হিসাব করি, তখনই বাইর হয়ে যাবে আমি কি মুসলমান হতে পারছি কি পারি নাই। কারণ আল্লাহ তাআলা বারে বারে বলতেছেন, বারংবার বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হ্যাঁ, তবে মৃত্যুবরণ করিও যখন মুসলমান হবা। এখানে মুসলমান হতে হবে। মুসলমান শুধু মুখে দাবি করলেই হবে না, মুসলমান হতে হলে এক নম্বর কোরআন শিখতে হবে। কোরআন শিক্ষা করতে পারি না, চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতেও যদি মারা যায়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইহইয়াইহা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে যদি কোনো ব্যক্তি কিছু সময় ইলমের চর্চা করে, কিসের ইলমের চর্চা সামান্য সময় যদি করে, খায়রুম মিন ইহইয়াইহা, রাতের কিছু অংশ সে ইলমের চর্চা করলো, প্রায় সারা রাত কেমন যেন সে জাগ্রত জাগ্রত থাকলো, কি করলো? ইবাদত বন্দী করলো, সারা রাত সে জাগরণ করলো। এই কারণেই এলেমের শিক্ষা অর্জন করা শুরু করে দেই। আমি কিছুই পারি না, একটা সূরা শিখি, সূরা ইখলাস শিখি, ছোট্ট একটা সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট সূরা, কোরআনকে ভালোবাসি, কোরআনকে মহব্বত করি, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করি, ভালোবাসি, তাহলে যদি হতে পারে আল্লাহ তাআলা খুশি হয়ে মাফ করতে পারেন। কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়া লা তাকুন খামিসা। যদি তুমি পারো তাহলে আলেম হও, তাও যদি না পারো তালিবুল ইলম হও, তাও যদি না পারো আও মুস্তামিআন, তুমি কোরআনের শ্রবণ করো, কোরআনের মজলিসে বসো, দ্বীনের মজলিসে বসো, আলেম উলামার কথা শ্রবণ করো, আও মুহিব্বান, কয় নম্বর? আও মুহিব্বান, অথবা আলেম উলামাদেরকে মহব্বত করো। কি করো? আলেম উলামাদেরকে মহব্বত করো। আজ তো আমাদের এমন অবস্থা হয়েছে, কোরআন তো এক নম্বরে পড়তে পারি না, দুই নম্বরে শেখার চেষ্টাও করি না, তিন নম্বরে দ্বীনের মজলিসে বসতেও চাই না, চার নম্বর হচ্ছে আলেম উলামাদেরকে কি করি না, মহব্বত করতে পারি না। তাহলে ওয়ালা তাকুন খামিসা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খবরদার তোমরা পঞ্চম নম্বর হইও না, ফাতুহলিক কি হয়ে যাবা? হালাক হয়ে যাবা। আজ মুসলমান যদি আমরা আলেম আমাদেরকে ভালোবাসতে না পারি, ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতে না পারি, আলেম আমাদের মজলিসেও যদি বসতে না পারি, তাহলে আমাদের মতো আর ভাগ্য খারাপ আর কার হতে পারে, কেউ হতে পারে নাকি? এগুলো সর্বদাই সর্বসময় সকলের কাছে আমার আবদার, কিছুই না পারি আলেম আমাদেরকে মহাব্বত করি, কোরআনকে ভালোবাসি, কোরআন ওয়ালাদেরকে মহাব্বত করি। হতে পারে এই নবীদেরকে মহাব্বত করার কারণে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন। পারেন কি পারেন না? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বাহু, যে ব্যক্তির সাথে যেই ব্যক্তির মহাব্বত আর ভালোবাসা থাকবে কি হবে? তার সাথে তার কি হবে? কিয়ামত হবে। যে ব্যক্তির সঙ্গে যার মহাব্বত আর ভালোবাসা থাকবে, আপনি আলেম ওলামাদের সঙ্গে ভালোবাসছেন, কি হবে? কাল কিয়ামতের ময়দানে যখন ওই আল্লাহর ওলি ওই বুজুর্গ জান্নাতে চলে যাবে, জান্নাতে যাওয়ার সময় আসবে, হুজুর আমি আপনাকে দুনিয়াতে অনেক ভালোবাসতাম আর মহাব্বত করতাম, হুজুর কোন আমল করতে পারিনি, হুজুর আপনাকে যেখানে শুনতাম, যেইখানে আপনার আলোচনা শুনতাম, যেখানে আপনার কথা বুঝতাম, যখন থেকে আসবেন হুজুর আপনার কাছে আমি গিয়েছিলাম, আপনাকে অমুক দিন এক বদনাম হুজুর বাড়ি আগে দিয়েছিলাম, হুজুর আজ আমি তো আসামি হয়ে গিয়েছি, হুজুর আপনি যদি আমাকে একটু সুপারিশ করে জান্নাতের জন্য সুপারিশ করতেন তাহলে ভালো হতো। হুজুর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তো আমাকে জান্নাতে যাওয়ার জন্য সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন, আমার আর জান্নাতে যাওয়া হলো না কেন, কি হয়েছে? রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এক বান্দা আমাকে অনেক ভালোবাসত আর মহাব্বত করত, সর্বসময় সর্বদাই আমাকে মহাব্বত করত, কলিজা দিয়ে ভালোবাসত আর মহাব্বত করত, আপনার নায়েবে নবীদেরকে মহাব্বত করত। আজ ওই আল্লাহর বান্দা জাহান্নামে যাইতেছে আর আমি জান্নাতে যাব, এটা হতে পারে না। আল্লাহ আপনার জান্নাতে আমি আর যাব না। বলে কি হয়েছে, তুমি কি চাও সেটা বলো। বলে আল্লাহ ওই ব্যক্তি যে জাহান্নামে হয়েছে, আমি চাই ওই ব্যক্তির জন্য জান্নাতের ফয়সালা করিয়া দেন। কি করে দেন? জান্নাতের ফয়সালা করিয়ে দেন। আল্লাহ তাআলা যাও বান্দা, আমি ওই ব্যক্তিরও ফয়সালা করিয়া দিলাম। আবার জান্নাতে যাওয়া রওনা হবে, আবার আরেকজন আসবে, হুজুর আপনাকে তো অমুক জায়গায় গিয়ে এরকম আপনাকে একটা উপকার করেছিলাম, আজ আপনি জান্নাতে চলে যাচ্ছেন, আমি তো জাহান্নামে হয়েছি, হুজুর আমাকে একটু জান্নাতে নিয়ে যান। আল্লাহর বান্দা আবার আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ আমার এবারও জান্নাতে যাওয়া হলো না, কারণ কি? বলে অমুক আরেক বান্দা এরকম আমার মুহিদ্দিন বান্দা আসছে, তাকে তুই আমি জান্নাতে যাইতে পারি না, আপনার জান্নাতে আমি যাব না। বলে যাও, তুমি কি চাও? বলে ওই ব্যক্তির জন্য আপনি জান্নাতের ফয়সালা করিয়া দেন। আল্লাহ তাআলা এবার বলেন, যাও, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের ফয়সালা করিয়া দিলাম। এই কারণে আলেম ওলামাদের সঙ্গে যদি আমি ভালোবাসা রাখি আর মহব্বত রাখি, আন্তরিক ভালোবাসা যখন থাকবে তখনই কি আমাদের ময়দানে দেখা যাবে হয়তো সে নাজাত পাইলে আমাকেও কি করবে, নাজাতের জন্য ব্যবস্থা করবে। আজ আমরা যদি আলেম ওলামাদের সঙ্গে ভালোবাসা না রাখি, শত্রুতায় বসন করি, তাহলে সে জান্নাতে নেওয়ার জন্য ব্যবস্থা হবে না জাহান্নামের ব্যবস্থা হবে? কে বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই কারণে কোরআনের সাথে ভালোবাসা রাখি, কোরআনের সাথে মহব্বত রাখি, আমরা সূরা কিরাত শিক্ষা করার জন্য চেষ্টা করি, কিছুই পাই না, ছোট্ট ছোট্ট আমল করি। কি পারবো সকলে? সূরা ইখলাসের মতো ছোট্ট একটি সূরা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমরা কোরআনকে ভালোবাসো, কোরআনকে মহব্বত করো, কোরআনকে যদি ভালোবাসে মহব্বত করে দুনিয়া থেকে যেতে পারো, এই কোরআন হতে পারে তোমাদের জান্নাতে যাওয়ার ওসিলা। যে হাদিস তিলাওয়াত করেছিলাম, এই হাদিসের শেষ টুকরো, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন মানুষের পক্ষে দলিল হবে না হয় বিপক্ষে দলিল হবে। কালকে আমাদের ময়দানে যদি আমি কোরআনকে তেলাওয়াত করি, কোরআনকে ভালোবাসি, কোরআনকে মহব্বত করে যাই, এই কোরআন আমাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। কোথায়? জান্নাতে নিয়ে যাবে। এই কারণে আমি পারি না এখন থেকে চেষ্টা করি সূরা ইখলাসের মতো সূরা, কয় আয়াত? তিন আয়াত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কোরআনের কারীমের মধ্যে শুধু বড় বড় সূরা নাযিল করেন নাই, আমাদের জন্য আল্লাহ তাআলা ছোট ছোট সূরা নাযিল করেছেন। ফায়দা কি? আমি কোরআন খতম দিতে পারি না, সূরা ইখলাসের মতো সূরা আমি তিনবার তেলাওয়াত করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি সূরা ইখলাসকে তিনবার পড়লো, কয়বার? তিনবার পড়লো, সূরা ইখলাসকে তিনবার পড়লো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। কয় খতম? এক খতম কোরআন তেলাওয়াতের মতো সওয়াব পেয়ে গেল। কুল হুয়াল্লাহু সূরা কয় আয়াত? সামান্য সময়, এক মিনিটও লাগে না। এই সূরা ইখলাসের মতো সূরা আমরা শিক্ষা অর্জন করবো তো, ছোট্ট সূরা শিক্ষা অর্জন করি, নামাজের মধ্যে আমাদের লাগে সূরা ইখলাস তেলাওয়াত করি, সূরা ফাতিহা তেলাওয়াত করি। লাভ কি? এই সূরাকে যদি ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি, আরো লাভ আছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিবরিল আমিন আসছেন। আসার পরে কিছুক্ষণ পর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। আসার পরে জিবরিল আমিন বলতেছেন, হাযা আবু যর গিফারি, তিনি হচ্ছেন আবু যর গিফারি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনছেন, শ্রবণ করছেন, করার পরে আশ্চর্য হয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, ভাই জিবরাইল, আপনি আবু যরকে কি করেছিলেন? বলে, আবু যরকে শুধু আমি চিনি না, আসমানের যত ফেরেশতারা আছে আবু যর গিফারিকে সকলেই ভালো করে চেনে। কি চেনে? আবু যর গিফারিকে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসমানের ফেরেশতা সকলেই ভালো করে চেনে। বলে, আবু যর তোমার আমল কি? বলে, হুজুর আমি মাত্র দুটো আমল করি। কয়টা আমল? কয়টা আমল? আমলের কথা বলে যায়। আমরা আমল করার চেষ্টা করি, ওয়াজ তো শ্রবণ করবো, আমি একটু আমলের কথা বলে যাই। দুইটা আমল করি। একটা আমল হচ্ছে আমি নিজেকে সব থেকে ছোট মনে করি। কি মনে করি? নিজেকে সব থেকে ছোট মনে করি। আজ যদি আমরা সকলেই নিজেকে সকল থেকে ছোট মনে করতাম, আমাদের সমাজে কি ভেজাল আসতো? কথা বলেন, মারামারি আসতো? আসতো না। কাটাকাটি আসতো? আসতো না। একটাই সমস্যা, সব থেকে আমি ওর থেকে বড়, ও কি শিখছে, আমি তো সব শিখছি, ও কি মাতব্বর হয়েছে, আমি তো বড় মাতব্বর হয়েছি, ওর কয় বিঘা জমি আছে, আমার তো সব আছে।